নমস্কার, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো টেট বাইশদের ইন্টারভিউর লেটেস্ট আপডেটটা কী রয়েছে এবং সবচেয়ে ইম্পর্টেন্ট তথ্য কবে আসছে নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি, এবং তিন নম্বর পয়েন্টটা সবাই প্রত্যেকে অবশ্যই দেখে নেবে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা এক্ষুনি লাইক করে দেখা মাত্রই, আর নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। তো দেখে নাও আপডেটটি কী রয়েছে। তো বলা হচ্ছে যে টেট বাইশদের ইন্টারভিউর লেটেস্ট আপডেটটা কি দেখে নাও। আমরা প্রত্যেকেই জেনে গেছি যে আগামী তিরিশে জুলাই দু হাজার চব্বিশ মঙ্গলবার কলকাতার রাজপথে টেট বাইশদের বিশাল বড় আন্দোলন হতে চলেছে। অর্থাৎ কলকাতায় কিন্তু আগামীকালই কিংবা অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু ব্যাপক আন্দোলন দেখা দেবে। এই আন্দোলনের সমস্ত টেট বাইশরা দলে দলে যোগদান করবে বিভিন্ন জেলার অ্যাডমিনদের পক্ষ থেকে, এটা আমরা জানতে পেরেছি। অর্থাৎ সমস্ত পশ্চিমবঙ্গের তেইশ জেলার অ্যাডমিনের পক্ষ থেকে যে আন্দোলনটা হবে টেট বাইশের পক্ষ থেকে, সেটা কিন্তু আগামী মঙ্গলবারেই কিন্তু কলকাতায় দেখা যেতে পারে। এই আন্দোলনে সমস্ত টেট বাইশরা দলে যোগ দেবে, যার ফলস্বরূপ প্রাইমারি পর্ষদের টেট বাইশদের উদ্দেশ্যে বার্তা দিতেই হবে। অর্থাৎ কবে ইন্টারভিউ নোটিশ দেবে, কবে নতুন বিজ্ঞপ্তি আসবে, এই বিষয়টি কিন্তু আগামীকালই তোমরা দেখতে পারবে, বিভিন্ন রকম মিডিয়াতে কিন্তু ছড়িয়ে পড়েছে। অর্থাৎ তাই আমি বলবো, সবার কাছে আমার একটাই অনুরোধ, সবাই ঘরে বসে না থেকে আন্দোলনে যোগ যোগদান করো এবং বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলনে পরিণত করো। অর্থাৎ আমি প্রত্যেক টেট বাইশদের বলবো, তোমরা কিন্তু ঘরে বসে থাকলে কিন্তু চলবে না, তোমরাও সবাই কিন্তু পথে চলে আসো। ঘরে বসে থাকলে ইন্টারভিউ নোটিশও আসবে না, তোমাদের কিন্তু কোনো লাভও হবে না। তাই আমি বলবো, তোমরা জানো যে বিন্দু বিন্দু দিয়েই কিন্তু সিন্ধু ভরে, অর্থাৎ তোমরা কিন্তু প্রত্যেকটা ক্যান্ডিডেট আসলে তবেই কিন্তু আন্দোলনটা ব্যাপক ধারণ আকার ধারণ করবে, ঠিক আছে? তো এইটুকু আমার বলার ছিল। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট তথ্য যে এই আন্দোলনে টেট বাইশদের ইতিবাচক দিকগুলো একটু দেখে নাও, যেটা আমরা এই ভিডিওর মাধ্যমে বলবো। প্রথম পয়েন্ট কি, যে টেট বাইশদের আন্দোলনের পুরনো নিয়োগ সম্পন্ন করার দিকে পর্ষদ একটু নড়ে চড়ে বসবে। অর্থাৎ আমরা জানি যে পিটিআর যে দু হাজার বাইশের যে রিক্রুটমেন্ট, অর্থাৎ এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্য পদের নিয়োগ, এটার দিয়ে কিন্তু পর্ষদ এখনও হেলে দুলে বসেনি। অর্থাৎ তারা কিন্তু বলেছে ভোট পর্ব মিটে গেলে তারা কিন্তু সম্পন্ন করবে, এটা কিন্তু আজও করেনি। কিন্তু তবে হ্যাঁ, আগামীকাল আন্দোলনের ফলে কিন্তু এটা একটু হলেও জল গড়াবে। বুঝতে পারছো কি বলতে চাইছি আমি? নেক্সট পয়েন্ট কি বলেছি, যে তাই এই চারশো সাতাশ জনের কিন্তু নিয়োগ সহ ফাইভ পার্সেন্ট আন্ডার মেরিট দের কিন্তু সবার জন্য গুড নিউজ আসছে এই আগস্ট মাসেই, অর্থাৎ সামনের মাসে আগস্ট মাসে কিন্তু এই ফাইভ পার্সেন্ট আন্ডার মেরিট সহ যে স্টেট লেভেল কাউন্সেলিং যাদের বাকি আছে তারা কিন্তু অবশ্যই নিয়োগপত্র হাতে পাবে। বোঝা গেছে? অর্থাৎ এক মাসের মধ্যে কিন্তু এটা সম্পন্ন করবে প্রাইমারি পর্ষদ। এবার চলে আসি আমরা নেক্সট পয়েন্টে, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট তথ্য, সেটি কি? সেটি হলো সব কিছু ঠিকঠাক থাকলে দুর্গাপুজোর আগেই, অর্থাৎ অক্টোবরের আগেই, সেপ্টেম্বর, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরের আগেই টেট বাইশদের নতুন নিয়োগের জন্য কিন্তু নোটিশ প্রকাশ করবে প্রাইমারি পর্ষদ। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট তথ্য আমি তোমাকে শেয়ার করলাম যে সব ঠিকঠাক থাকলে কিন্তু দুর্গাপুজোর আগেই কিন্তু প্রাইমারি পর্ষদের পক্ষ থেকে টেট বাইশের জন্য, টেট বাইশ এবং টেট তেইশের জন্য কিন্তু নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করবে। এবং সবাইকে আমি আরেকটু ছোট্ট একটা অনুরোধ বলবো, অনেকেই কিন্তু প্রচুর পরিমাণে পড়াশোনার দিকে ঝুঁকছে, তো তোমরাও বসে না থেকে তোমরা অবশ্যই ঘরে বসে পড়তে পারো। তাই আন্দোলনের পাশাপাশি প্রাইমারি ইন্টারভিউয়ের বিয়াল্লিশশো প্লাস প্রশ্ন ও উত্তরের পিডিএফ নোট নিয়ে নাও, ইন্টারভিউর প্রস্তুতি শুরু করো আজকেই। তো ইচ্ছুকরা অবশ্যই আমার সাথে যোগাযোগ করো এই নম্বরে nine double three nine six eight seven five zero nine. হ্যাঁ বন্ধুরা, এই সম্পূর্ণ পিডিএফ সেটের কিন্তু প্রাইস রয়েছে, অ্যাকচুয়াল প্রাইস রয়েছে চোদ্দোশো নিরানব্বই টাকা। শুধুমাত্র শিব পুজো উপলক্ষে আমি কিন্তু অফারটা অ্যাভেলেবেল করছি মাত্র চারশো নিরানব্বই টাকায়। এটা কিন্তু শুধুমাত্র একদিন ভ্যালিড থাকবে, এটা কিন্তু একত্রিশে জুলাই নয়, এটা হবে তিরিশ হবে। অলরেডি অনেকেই নিচ্ছে, তো আমি দিতে পারবো না বেশি, তো লিমিটেড স্টক রয়েছে, তোমরা অবশ্যই তিরিশ সাতের মধ্যে কিন্তু নিয়ে নেবে। যারা নিচ্ছ তারা অবশ্যই নেবে। তিরিশ সাত দু হাজার চব্বিশ প্রাইস থাকবে মাত্র চারশো নিরানব্বই। তো বন্ধুরা অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক চেক করে নাও, আর ইচ্ছুকরা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পিডিএফ নোটটি নিয়ে নাও। তো thank you, thanks for watching.